আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুন্দর আছেন। আমি তাইন গেমিং তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে এরকম একটা প্যানেল যেটা কিনা তুমি তোমার আইফোনে ব্যবহার করতে পারো। হ্যাঁ গাইস, তোমরা আমাকে কিন্তু প্রতিনিয়ত বলো ভাই আমাদের আইফোন প্যানেলটা আপনারা আরেকটু ভালোভাবে রিভিউ দেন, আইফোন প্যানেলটাতে কী কী ফিউচার আছে, কীভাবে ব্যবহার করতে না করতে হয়। তো আপনারা অলরেডি জানেন, তিন আঙ্গুল দিয়ে ট্যাপ ট্যাপ করলে কিন্তু স্ক্রিন উপরে যে প্যানেলটা আসে ফ্লোরাইড প্যানেল, এটা হচ্ছে আমাদের আইফোনের জন্য বেস্ট অ্যান্টি ব্যান, একদম ফুললি মেইন আইডি সেভ। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন আমি আমার সম্পূর্ণ কিন্তু মেইন আইডিতে প্যানেলটা ব্যবহার করতেছি এবং আমি কিন্তু আমার আইফোনে ব্যবহার করতেছি। হ্যান্ড ক্যামে আপনাদেরকে দেখা দিতেছি। এখানে কোনো আপনারা আমাদের কাছ থেকে প্যানেল নিলে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স থাকবে না, কারণ আমরা আপনাদেরকে সম্পূর্ণ ট্রাস্টেডভাবে প্যানেল দেখা দিই, প্যানেল কিনলে কীভাবে কী করতে হয় না করতে হয় আমরাই কিন্তু আপনাকে সব কিছু বুঝিয়ে দিই। তো মেইনলি যারা আইফোনের জন্য প্যানেলটা কিনতে চান এবং প্যানেলটা কিনতে ইচ্ছুক আছেন, আজকে প্যানেলটা কীভাবে আপনার ফোনে ব্যবহার করতে হবে, এটা কিনলে কত টাকা প্রাইস, এ টু জেড সব এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে। আর এটা কিন্তু আমার ফুললি মেইন আইডি, দেখেন তিরাশি লেভেল আইডিতে কিন্তু ব্যবহার করবো, আর এটা কিন্তু সবাই মেইন আইডিতে ব্যবহার করবো, ঠিক আছে। তো চলেন আমি দেখাই দিই প্যানেলটাতে কী কী আপনারা ফিউচার পাবেন। এই প্যানেলটাতে অনেক ফিউচার আছে, লোকেশন থেকে শুরু করে drag headshot A to Z, আপনি এনিমির কত পার্সেন্ট হেল্প আছে, এনিমি নাম কি, অপোজিট পাশে এনিমি সব কিন্তু পাবেন, এনিমির রেঞ্জ পাবেন, এনিমি কোথায় আছে এটা লোকেশন দেখতে পারবেন। তার সাথে এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পাবেন। এখানে আমি দেখাই দিই, এখানে হেড অপশন, নিক অপশন পাবেন, মানে নিকে দিলে ড্রাগ করলে হেড লাগবে, না হলে লাগবে না, এরকম কিছু অপশন পাবেন। আরও এখানে অনেক কিছু অপশন আছে যেখানে আপনি কিন্তু পিসির মতো হাই এফপিএসে খেলতে পারবেন, ঠিক আছে। পিসিতে যেরকম হাই এফপিএসে গেম প্লে করে আপনি কিন্তু ঠিক এরকমভাবে হাই এফপিএস এখানে কিন্তু গেম প্লে করতে পারবেন। তারপরে এখানে কিন্তু স্ট্রিমার প্রুফ একটা অপশন আছে, যেখানে কিনা আপনি যদি স্ক্রিন শেয়ারে খেলেন তাও কিন্তু ধরতে পারবে না যে আপনি প্যানেল ব্যবহার করতেছেন। মানে ধরেন আপনি প্যানেল আগে গেম প্লে করতেছেন, কিন্তু আপনারা কেউ একটা টুর্নামেন্ট খেলতে গেলেন, বললো যে স্ক্রিন শেয়ারে খেলো, দেখবো যে তুমি কোনো কিছু ব্যবহার করো কিনা, স্ক্রিন শেয়ারে কিন্তু এই প্যানেলটা ধরা পড়বে না। ধরেন আপনি কোনো লাইভ স্ট্রিম করতেছেন, লাইভ স্ট্রিমে আপনি স্ক্রিন রেকর্ড ভিডিও করে বা লাইভ স্ট্রিম করতেছেন, প্যানেল স্ক্রিন উপরে আছে কিন্তু ধরা পড়বে না, ঠিক আছে। আপনি চাইলে কোনো স্ক্রিন রেকর্ড ভিডিও করতেছেন, ভিডিওর মধ্যেও কিন্তু আপনার এটা ধরা পড়বে না, যতক্ষণ না পর্যন্ত এই যে এই স্ট্রিমার প্রুফটা এখানে ওয়ান থাকবে। তো আমরা এখন আসলাম একটা ম্যাচের ভিতরে। তো আমি তোমাদেরকে কিছু ফিউচার এখানে অ্যাপ্লাই করে দেখাই ম্যাচের ভিতরে কীভাবে কি দেখা যায়। ওই যে দেখতেছো অপোজিট পাশে যেমন আমার এনিমিটা, এটা কিন্তু এখন লোকেশন দেখা যাচ্ছে। তুমি যদি চাও লোকেশন ব্যবহার করবে না, থ্রি ডট দিয়ে প্যান্ট স্ক্রিন উপরে আনবে, এই যে লাইন বক্স বন্ধ করে দিলে দেখো এখন কিন্তু কোনো এনিমির লোকেশন দেখাচ্ছে না। তবে অথচ তুমি যদি এনিমিকে মারো ঠিকই কিন্তু হেডশট লাগবে। তো চলো এনিমিটা কোথায় আছে আমরা এখন খুঁজি, খুঁজে মেরে তোমাদেরকে আমি দেখাইতেছি, ঠিক আছে। নাহলে হয়তো বা তোমরা বলবা যে ভাইয়ের প্যানেল বা কীরকম, একদম লাইভ প্রুফ তোমাদেরকে দেখাবো। আর এটা কী করে তোমার ফোনে ডাউনলোড করতে হয়, কোথায় কি পাবা না পাবা সব কিছু কিন্তু তোমাদেরকে দেখায় দিব। তো এনিমিটা কি পলায় রয়েছে নাকি? দেখছো, জাস্ট খালি মারলাম কিন্তু হেডশট লাগে বলে, ঠিক আছে। মারলেই কিন্তু হেডশট, সম্পূর্ণ কিন্তু আমার মেইন আইডিতে এটা ব্যবহার করে তোমাদেরকে আমি দেখাইতেছি। আবার এই যে এখন দেখো স্ক্রিন উপরে যে আমরা লোকেশনটা এনিমি দেখতেছিলাম, লোকেশনটা আমরা যদি আবার দেখতে চাই তিন আঙুলে ক্লিক দিব, এই যে বক্স লোকেশন অন দিলে কিন্তু এনিমির এই যে গোল বক্স দেখতে পারবা, ঠিক আছে। এনিমির এই যে বক্স দেখা যাচ্ছে এরকম বক্স, ঠিক আছে, এরকম বক্স দেখতে পারবা, কিন্তু বক্স লোকেশন তোমরা দেখতে পারবা। আর যদি তুমি লাইন লোকেশন সহ দেখতে চাও, ঠিক আছে, তোমরা যদি লাইন দেখতে চাও তাহলে যে স্ক্রিন উপরে ক্লিক দিবা, ক্লিক দিয়ে এখানে লাইন অপশন আছে, লাইন, এখান থেকে তোমরা যদি লাইন অন করে দাও তাহলে কিন্তু এনিমির লাইন লোকেশন দেখতে পারবে, যেরকম একটা লাইন থাকবে, ঠিক আছে। আর যারা মনে করো তোমার বন্ধু বান্ধবের সাথে বসে কাস্টম খেলবা, এগুলো চাইলে অফ করেও খেলতে পারো, কোনো প্রবলেম নাই। তার সাথে এই যে এনিমির হেলথ দেখতে চাইলে এখানে ক্লিক দিলে দেখো এনিমির কত পার্সেন্ট হেলথ আছে, এটাও কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। কত পার্সেন্ট হেলথ আছে দেখো, এটাও কিন্তু তোমার এখানে শো করবে, সব কিছু কিন্তু দেখতে পারবা। তারপরে এখান থেকে হেলথ অপশন বন্ধ করে দিলে আবার চলে যাবে। এনিমি কি নাম, এখানে দেখো নাম শো করতেছে, সব কিছু দেখতে পারবা, ঠিক আছে। এখানে সব গানে কিন্তু তুমি ব্যবহার করতে পারবে, স্নাইপার থেকে শুরু করে সব কিছু। এটা শুধু খালি একটা গানে না, স্নাইপার বলো, এডাব্লিউএম বলো, সব গান ফিউচার আছে। এখানে আপনার কিন্তু ব্যাক জ্যামেরও কিন্তু অপশন আছে, সব কিছু অপশন আছে। আর এই যে স্টিমার প্রুফ, এটার কাজকে আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই। এটার কাজ হচ্ছে, ধরেন আমি স্ক্রিন উপরে প্যানেলটা আনলাম, আমি একটা স্ক্রিনশট দিলাম, স্ক্রিনশট দেওয়ার পরে এই স্ক্রিনশটটা যদি আমি দেখি, দেখেন স্ক্রিন উপরে কিন্তু আমার কোনো প্রকার প্যানেল ধরা পড়ছে না যে প্যানেল আছে না আছে, ঠিক আছে। কিন্তু সেম আমি যখন এইটা এটা বন্ধ করবো, এটা বন্ধ করে দিয়ে যখন একটা স্ক্রিনশট দিব, তখন ঠিকই দেখেন স্ক্রিন আমার যে স্ক্রিনশটটা দিচ্ছি এটার মধ্যে কিন্তু প্যানেলটা দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা কিন্তু স্টিমার প্রুফ যেটা আছে এটা কিন্তু বন্ধ করছি। এটা অন রাখলে আপনি যত যাই করেন আপনার কিন্তু ধরা পড়বে না, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মজা প্যানেলের সব থেকে মজার বিষয় স্টিমার প্রুফ। আপনি এটা অন করে স্ক্রিন রেকর্ড ভিডিও করেন, স্ক্রিনশট দেন, যাই করেন, আপনি কখনো কেউ প্যানেল ধরতে পারবে না যে আপনি কোনো প্যানেল ব্যবহার করতেছেন। টুর্নামেন্ট খেলেন বা আপনি টুর্নামেন্ট তো বেশিরভাগ সময় স্ক্রিন রেকর্ড করে খেলতে হয়, আপনি স্ক্রিন রেকর্ড করে গেম প্লে করলেও বুঝতে পারবেন না যে আপনি কোনো কিছু ব্যবহার করতে পারছেন। অনায়াসে কিন্তু আপনারা সবাই খেলতে পারবেন। আর বললামই তো মেইন আইডি নিয়ে আপনাদের কোনো সন্দেহ নাই, সম্পূর্ণ মেইন আইডি দিয়ে খেলতে পারবেন। আর প্যানেল কখন আপডেট আসবে না আসবে সব কিছু ডিটেলস কিন্তু আমাদের গ্রুপ আছে আলাদা করে, ওই গ্রুপে কিন্তু তোমাদেরকে সব কিছু বলে দেওয়া হয়, ঠিক আছে। তো চলো আমি এখন তোমাদেরকে দেখা দিই, এই যে প্যানেলটা দেখালাম এত এত ফিউচার সহ, ঠিক আছে, এই প্যানেলটার প্রাইস কীরকম পড়বে এবং এটা তোমরা কীভাবে তোমাদের আইফোনে নামাবে। তোমরা অনেকে হয়তো জানো যে আইফোনে তো ভাইয়া থার্ড পার্টি অ্যাপস নামানো যায় না, তো আপনারা কি করে মানে প্যানেলটা নামাবেন আপনাদের ফোনে কি করে? তো আমি বলি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফ্রি ফায়ার। এই যে প্যানেলটা তোমরা ব্যবহার করতেছো এটা আলাদা একটা ফ্রি ফায়ার দিব আমরা তোমাকে। সম্পূর্ণ ফ্রি ফায়ারটা নামাইলেই কিন্তু ফ্রি ফায়ারের ভিতরে লগইন দিলে তোমরা একটা প্যানেল কি দিব, কিটা কপি করে যখন গেমে ঢুকবা অ্যালাউ পেস্ট দিলেই কিন্তু এই প্যানেলটা চলে আসবে, ঠিক আছে। আর এই প্যানেলটা সরাসরি আইফোনে কোনো কিছু নামানো যায় না। আইফোনে নামাইতে হলে তোমাকে সর্বপ্রথম নামাইতে হয় জিবক্স এবং ইসাইন। জিবক্স কি ইসাইন কি, এইটা হচ্ছে এই যে জিবক্স, ঠিক আছে, এই যে জিবক্স আমার কাছে আছে জিবক্স, তার সাথে হচ্ছে ইসাইন। হয়তো তোমরা অনেকে নতুন ইসাইন সম্পর্কে জানো না, এই যে ইসাইন, ঠিক আছে, এই দুইটা লাগে। ইসাইন কি, ইসাইনের মাধ্যমে কিন্তু এই যে এক জিবির যে ফ্রি ফায়ার ফাইলটা দেখতেছো তোমরা, এই যে এই ফ্রি ফায়ার ফাইলটাই কিন্তু সরাসরি নামাইতো। আর ইসাইন জিবক্স কিন্তু আমাদের প্যানেলের সাথেই কিন্তু পেয়ে যাবে। আর ইসাইন জিবক্সের প্রাইস হচ্ছে তোমরা এক বছরের জন্য পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা। এটা একবার কিনবে এক বছর থাকবে। আর প্যানেলটা তুমি যখন ফার্স্ট টাইম কিনবে তখন এক মাসের জন্য এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। তো ফার্স্ট টাইম যারা যারা আইফোনের জন্য প্যানেলটা ব্যবহার করতে চাও, তোমার সব কিছু মিলিয়ে এক মাসের প্যানেল এবং এক বছরের জন্য সার্টিফিকেট, মানে ইসাইন জিবক্স এক বছরের জন্য, এটাকে সার্টিফিকেট বলা হয় আর কি, দুইটা মিলিয়ে তোমার চার হাজার টাকা খরচ পড়বে। এরপরে থেকে তুমি যতবারই নিবা বা প্রত্যেক মাসে যদি শুধু প্যানেল নিতে হইতেছে, জিবক্সটা একবার কিনলে এক বছর থাকবে, ওটা তো আর বারবার কিনতে হইতেছে না, তখন থেকে তুমি প্রত্যেক মাসে পঁচিশশো, কোনো সময় প্রাইস কমলে দু হাজার টাকাও আমাদের কাছ থেকে পেয়ে যাবা, ঠিক আছে? তো পঁচিশশো টাকার বেশি লাগবে না, প্রত্যেক মাসে পেয়ে যাবা। আর এই প্যানেলগুলো কারা ব্যবহার করে? এখন বলতে পারেন যে ভাই এত টাকা খরচ করে আমি কেন আপনার কাছ থেকে প্যানেল নিবো? ভাই এগুলো আপনার যদি মনে হয় যে অনেক টাকা, ঠিক আছে, তাহলে এগুলো আপনার জন্য না। এগুলো যারা মেইন আইডিতে ব্যবহার করে, যারা মনে করেন যে বেশিরভাগ সময় যারা বাইরে থাকে এবং বিশেষ করে যারা বাংলাদেশে থাকে টুর্নামেন্ট খেলে, টুর্নামেন্টের জন্য বেস্ট একটা প্যানেল। আমার অনেক ক্লায়েন্ট বর্তমানে এটা ব্যবহার করতে, প্রায় এক হাজার প্লাস ইউজার এই প্যানেলটা ব্যবহার করে। তারা প্রতিনিয়ত এই প্যানেল দিয়ে বিভিন্ন যে গ্রুপ আছে বা বিভিন্ন অ্যাপসগুলো আছে, অ্যাপসগুলো আছে তারা টুর্নামেন্ট খেলে প্রায় কিন্তু প্রতিনিয়ত অনেক অনেক টাকা ইনকাম করে, ঠিক আছে, অনেক অনেক। এমনকি স্পোর্টস পর্যন্ত তারা এইটা দিয়ে খেলছে, যেটা কিনা ধরতে পারে নাই, ঠিক আছে। আই হোক আপনাদেরকে বলছি, তাদের নাম আমি না বলি। তো যারা যারা একটা প্রিমিয়াম কোয়ালিটির মেইন আইডির জন্য প্যানেল ব্যবহার করতে চাও তাদের জন্য বেস্ট এন্টি ব্যান একটা প্যানেল হবে এটা, মানে একদম গ্যারেন্টি সহকারে আমি বলে দিলাম। আর আমি তো লাইভ প্রুফ আপনাদেরকে তাইন গেমে আমি দেখাই দিতেছি, ঠিক আছে। এই যে আমার এখানে আইফোন, আইফোনের মধ্যে আমি ব্যবহার করে দেখাই দিতেছি তোমাদেরকে। আর অনেকে আমার ভিডিওগুলো কপি করে তোমরা হয়তো তাদের কাছ থেকে ফেক যারা আছে তাদের কাছ থেকে যাচাই বাছাই করে নিবা। তোমরা প্যানেল কেনার আগে চাইলে আমার সাথে কথা বলে স্ক্রিন রেকর্ড ভিডিও দেখে বা আমার ফোনে প্যানেলটা লাগানো আছে কিনা তুমি দেখে শুনে নিতে পারো, কোনো সমস্যা নাই। যারা মানে ভয় পাও যে না ভাইকে টাকা দিব টাকা মেরে দিবে, চাইলে আমাদের লোকেশনে আসতে পারো, আমার সাথে দেখা করে অনেকে প্যানেল নিচ্ছি, তুমি চাইলেও নিতে পারো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তুমি যদি আমার উপরে বিশ্বাস রাখো যে অনলাইনে নিবা নিতে পারো, তুমি যদি চাও আমার সাথে দেখা করে নিবা, কোনো সমস্যা নাই, দেখা করেও নিতে পারো, ঠিক আছে। তো যাই হোক গাইস, আমি আজকের ভিডিও এই পর্যন্ত ছিল যে তোমাদেরকে একটা প্রিমিয়াম প্যানেল দেখানোর কথা ছিল, যেটা তোমরা মেইন আইডিতে ব্যবহার করতে পারো। তো মেইন আইডির জন্য প্যানেল চাইলে এইটাই নিতে পারো, যেটা হচ্ছে আইওএসের জন্য ফ্লোরাইড প্যানেল। আর এই প্যানেলটা যে কোনো আইফোনে ব্যবহার করা যায়, আইফোন সিক্স প্লাস থেকে শুরু করে একদম বর্তমানে লেটেস্ট যে সেভেন্টিন প্রো ম্যাক্স আছে, সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত ব্যবহার করা যায়। প্যানেল গেলে আমরাই আপনাকে সব দেখে দেবো কী করে সেট আপ করতে হবে, কী করে ডাউনলোড করতে হবে, সব কিছু একটু আমরাই বুঝাই দেবো। তো এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই যে প্যানেল কিনলে আমরা সেট আপ করতে পারবো কিনা না পারবো কিনা, এগুলো নিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে। যারা কিনবেন আমাদের টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, ওখানে আমার ছোটো ভাই থাকে, তার সাথে কথা বলে আপনি প্যানেল পারচেস করবেন। তারপরে আমাদের পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে আপনাকে যাবতীয় যা আছে সব কিছু সেট আপ করে দেবো। তার সাথে আমাদের প্যানেলে আপডেট পাওয়ার জন্য আমাদের আলাদা আপডেট গ্রুপ আছে, ওখানেও কিন্তু আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। ওখান থেকে আপনারা প্রতিনিয়ত প্যানেলের যখন কী ব্যবহার করবেন, কোন ফিচারটা অফ রাখতে হবে, অন রাখতে হবে, ডিটেলস সব আমরা আপডেট জানিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।